ইউনূস সাহেব, আপনি এই এক বছর ধরে বাংলাদেশকে যেভাবে শাসন করছেন, এই শাসনে আপনি মানুষের কাছেও যেতে পারেননি, মানুষকে বোঝাতেও পারেননি। এমনকি কাছে যাওয়া এবং বোঝানোর মধ্যে আরেকটা ফারাক থাকে, কিন্তু মানুষ যখন ভাবে আপনাকে শত্রু ভেবে নেয়, তখন বুঝতে হবে আপনি একটি পুরোপুরি ব্যর্থ। আর এই পুরোপুরি ব্যর্থতাটা কিন্তু আপনি নিজে সকণ্ঠে আপনি এটা স্বীকার করেছেন কোথায়? The guardian পত্রিকায়। সুতরাং আপনার চলে যাওয়ার সময় হয়েছে, আপনার থাকার কোনো অধিকার নেই। আপনি যতই 5 বছর 6 বছরের জন্যে ওই আইটেম ঠিক করে আপনি থাকুন, ওই তারেক রহমানের সঙ্গে লন্ডনে গিয়ে দেখা করে মানে অনির্বাচিত সরকারের প্রধান হয়ে আপনি আরো কয়েক বছর কাটাতে চান বলে যা সব করছেন, এটা চলবে না। আপনার পতন অনিবার্য, খুব শীঘ্রই। কত শীঘ্রই আমরা তার সেই পতনের প্রক্রিয়ার সঙ্গে আমি যুক্ত নেই, তবে আমি এটা একটা আন্দাজ করতে পারি। আমি এই আন্দাজ করতে পারি আপনার পতন আসবে আগামী 1-2 মাসের মধ্যে। আপনি ওই যে জুলাই সনদ বলছেন না, জুলাই সনদ, ওটাই হবে আপনার মৃত্যুবাণ, ওটাই মৃত্যুবাণ হবে। আপনি জুলাই মাসে যখনই সনদকে গ্রহণ করবেন, তার আগেই কিন্তু খেলা শুরু হয়ে যাবে। কারণ এই সুযোগ আপনাকে দেয়া হবে না যে আপনি রাষ্ট্রপতিকে হটাবেন, সেনা প্রধানকে হটাবেন, নিজে রাষ্ট্রপতি হয়ে বসবেন, তারেক রহমানকে প্রধানমন্ত্রী করবেন। পারবেন না, এগুলো করতে পারবেন না। আরো শুনুন, ভারত তৈরি হয়ে রয়েছে, শুধু আগুনের স্তূপে একটা বারুদ, বারুদের স্তূপে একটু আগুন কেবল দিয়ে দেওয়ার অপেক্ষা। এই আগুনটা দিয়ে দিলেই যে অগ্নুৎপাত হবে, তাতে আপনার জায়গা ওই যমুনা থেকে চলে গিয়ে হবে ওখানকার গারদে, জেলখানায়। এ নিশ্চিত, এর থেকে কোনো নিস্তার নেই। শেখ হাসিনার সাথে ভারতের ভালো সম্পর্ক ছিল, তাই sheikh hasina আশ্রয় পেয়েছেন ভারতে। আপনি যাতে পৃথিবীর কোথাও গিয়ে, এমনকি চীনে যেতে গিয়ে আশ্রয় নেবেন কিংবা টার্কিতে যাবেন, যেতে পারবেন না। সব পথ বন্ধ করে দেওয়া হবে এবং আপনার শেষের দিন ঘনিয়ে আসছে খুব শীঘ্র।